এই মুহূর্তের মুর্শিদাবাদের বিগ ব্রেকিং নিউজ, বেলডাঙ্গা ইতিহাস গড়ার প্রস্তুতি, ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করা হবে আগামী ছয় ডিসেম্বর। দীর্ঘদিনের প্রস্তুতি ও পরিকল্পনার পর অবশেষে দিনটি চূড়ান্ত করলেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। এই ঘোষণার পর থেকেই বেলডাঙ্গা জুড়ে শুরু হয়েছে উদ্বোধনের প্রস্তুতি। ইতিমধ্যে এলাকা জুড়ে পোস্টার লাগানোর কাজ শুরু হয়ে গিয়েছে। বেলডাঙ্গার একের পর এক মোড়ে, বাজারে, গুরুত্বপূর্ণ রাস্তা সর্বত্রই দেখা যাচ্ছে উদ্বোধনের পোস্টার। স্থানীয় কর্মীরা ব্যস্ত, দিনরাত চলছে সাজসজ্জার প্রস্তুতিও। ছয় ডিসেম্বরকে কেন্দ্র করে এখন বেলডাঙ্গা পুরোপুরি প্রস্তুতির মোড়ে এবং হুমায়ুন কবিরের এই সিদ্ধান্তকে ঘিরে চারিদিকে একটাই আলোচনা, বেলডাঙ্গা ইতিহাসের পথে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা।
হ্যাঁ,
দেখুন, বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে, একটা মসজিদের বিল্ডিং ভিত্তি স্থাপন হবে, সেটা বাবরি মসজিদের হিসাবেই হবে।
হ্যাঁ,
কিন্তু ভারতবর্ষের বিভিন্ন মানে জায়গা থেকে পক্ষে বিপক্ষে বহু মতামত আসছে।
হুম,
তো সেটা ভারতবর্ষের নাগরিক হিসাবে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমি একজন মুসলিম হয়ে আমি একটা মসজিদ বানানোর অধিকার আমার আছে।
হুম,
সেখানে কিছু মানুষ তাদের বিরোধ করছে, তারা বলছে যে বাবরি মসজিদ বাবর নাকি কি করে গেছে, বাবর নাকি তার শাসনকালে অন্যায় অত্যাচার করে গেছে, তার জন্য তার নামে কোনো মসজিদ করা যাবে না।
হ্যাঁ,
তো এটা তো ভারতবর্ষের সর্বোচ্চ আদালত দু হাজার উনিশ সালে যখন অযোধ্যায় বাবরি মসজিদের যেখানে ছিল অবস্থিত, সেই জায়গাটা থেকে যখন বাবরি মসজিদকে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর করসেবকরা ভেঙে ফেললেন, তারপরে তো সুপ্রিম কোর্টে অনেকদিন মামলা চলার পর দু হাজার উনিশ সালে একটা সুপ্রিম কোর্ট একটা নির্দেশ দিয়েছেন বা রায় প্রদান করেছেন।
হুম, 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 হুম,
সেই রায়ে তো আমরা যতটুকু শুনেছি যে বা ওটা রামলীলার জায়গা হিসাবে সুপ্রিম কোর্ট চিহ্নিত করেছে, তার জন্য রামলীলার পক্ষ থেকে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
হ্যাঁ,
রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেখানে আমাদের কিছু বলার নেই। সর্বোচ্চ ন্যায়ালয় যখন বলেছেন যে ওটা রামলীলার জায়গা, তাহলে সেখান থেকে বাবরি মসজিদটাকে যে উৎখাত করা হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে বা রিমুভ করা হয়েছে, তা ঠিকই আছে।
হুম, হুম,
কিন্তু এটা তো রায়ে বলা নেই যে কোথাও ভারতবর্ষের নিজের জমিতে কেউ মসজিদ বানাবে, সেই মসজিদের মদিনা মসজিদ নাম রাখবে না বাবরি মসজিদ নাম রাখবে।
হুম, হুম,
ওনারা বলছে আবুল কালাম এর নামে রাখছে, এপিজে আব্দুল আবুল কালামের নামে।
হুম, হুম,
তো সেটা তো ওনার নামেও রাখা যেতে পারে, বাবরি মসজিদ নামেও রাখা যেতে পারে, তাতে ওনাদের আপত্তি কেন থাকবে?
হুম। হুম।
যে আমি আমার জায়গায়, আমার কমের টাকায়, আমার জাতির টাকায় আমি বাবরি মসজিদের যে স্মৃতি ছিল চারশো বছর ধরে, সেটাকে যখন কিছু সম্প্রদায়ের মানুষ সেটাকে ভেঙে দিয়েছে, সেটাকে রিমুভ করে দিয়েছে, তাহলে সেখানে যদি আমাদের কোনো নিজস্ব জমি খরিদ করে, ওনাদের তো ভাঙার একটাই কারণ, ওনারা বলছে ওখানে রামের জন্মভূমি ছিল, সেখানে বাবর নাকি জোর করে করেছিল, তাহলে সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, ঠিকই আছে।
হুম। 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তাদের যে দাবি সেটা যদি ঠিক হয় তাহলে তিনারা ভেঙে ফেলেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে কি ভারতবর্ষের এত জমি, সেখানে আমার নিজের জমিতে বা আমার নিজের পারচেজ করে জমিতে যদি আমি মসজিদ বানাই, তো ওনাদের আপত্তি কেন থাকবে? কি কারণে থাকবে?
হ্যাঁ। হুম।
সেটা তো ওনাদেরকে বলতে হবে। ওনারা গায়ের জোর দেখাচ্ছেন, ওনারা বলছেন আমার গদ্দান কেটে নিয়ে গেলে এক কোটি টাকা তাকে পুরস্কার দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা কি ওনারা সাংবাদিক মানে সাংবিধানিক ভাবে বলছেন, না এটা সংবিধানে দাঁড়িয়ে গায়ের জোর দেখিয়ে বলছেন?
তাই তো?
নিশ্চয়।
ওকে।
এবং সেই বিল্ডিং তিন বছর ধরে হবে, সেখানে শুধু বাবরি মসজিদ না, পাশাপাশি একটা হসপিটাল হবে, একটা কলেজ হবে বা স্কুল হবে বড়, এছাড়াও একটা রেস্টুরেন্ট বা হোটেল কাম রেস্টুরেন্ট, যেখানে মুসাফিরখানা নাম দেওয়া থাকবে, সেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা ট্যুরিজম আসবে মুর্শিদাবাদে, কম খরচায় সেখানে থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে, এতগুলা সেখানে করা হবে।
আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
এছাড়াও একটা সুন্দর পার্ক করা হবে, যেখানে মানুষ মনোরমের সঙ্গে সেইখানে রাত্রি যাপন করে সেখানে পার্কে ঘুরতে পারবে।
হুম।